Hello guys, আজকে সকালে যমুনা নদীতে আমরা চায়না জাল ফেলে এসেছিলাম। তো সেই জাল এখন উঠাইতে যাইতেছি যে কোনো মাছ জালে আটকেছে কিনা বা ঢুকছে কিনা সেটা দেখার জন্য। আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সাথেই থাকবেন।
ওকে তো মধ্যে মধ্যে একটা দুটো বড় মাছ পাওয়া গেছে।
হ্যাঁ
পানি যে অতিরিক্ত ঘোলা পানি এসেল না, পানি এসেছিল আজকে, আজকে তো একটু পরিবর্তন হয়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ ঠিক ঠিক, আগলা মাটি পরে তো বুঝতে পাস করে না দিলে আবার পরে তোলা যাবো। হ্যাঁ পরিষ্কার না দিলে যে আগলা ভেতর বাইরে হিন্দে বড় হিন্দা তো আমি খালি কোনো রকম আটকেছি এত মাটি পড়ে হিন্দে গাতা ছিল, আবার নিয়ে দিলে বাইরে দেওয়া গেছে। একটা দিলে করে বড় মাছ থাকছে না, একটা 1000 বেচা গেছে।
15টা জাল একটা মাছ বাজলেই পাওয়া যাবো কাকা।
3 দিন আগে একটা ছিল 1 কেজি 100 গ্রাম, 1100 টাকাই বেশি।
এগুলা জাল একটা এক পিস কত করে নেয় কিনছেন?
হ্যাঁ
এক পিস জাল কত?
এক পিস
হ্যাঁ,
জাল আছে 2200 টাকা দামের জাল আছে, 2600 টাকা দামের আছে, 3500 টাকা দামের আছে।
আপনি যেটা ফেলাইছেন না কত করে?
এটা হইলো 2400।
2400।
জালে জালে দাম, গোনো আছে, পাতলা আছে, 50 হাত আছে, আবার 42 হাত, একটু বড় ছোট।
ও, বড় ছোট আছে।
আর এইবার ইলশা আসতেছে না, ইলশা এসে দিয়ে একটা যা গুদা গুদা না ইলিয়া আতাইলাম নি,
ইলিশ মাছ বলে মারতে যায় না, পুলিশে ধরে।
তাইতে তো মারতে গেতেছি না, যে ফোলা না মাছ মেরে ফোলা গেছে, এবার বাইরে খালি করে দিছে, মারার দরকার নেই। এই মাছ এলি গেলা পুলিশে এবার আডা আডি বেশি দিছে দিয়ে নয়, নদীর কালা থাকলে না হোক 200-100 না থাকলো নি, এইখানের মধ্যে
ইলিশ মাছ কি বড় হয়েছে? হ্যাঁ
বড় তাই সে না হঠাৎ পাওয়া যায় বলে বড় দিয়ে একটা খালি গুদার তাই 6টা 5টা 7টা একই হয়।
হ্যাঁ,
একটার দাম 1500 টাকা, 1 কেজির দাম, 1 কেজি একটা মাছ নিলাম 1500 টাকা, 1500 1600। আবার ওই ছোটো গোনা 6-7টা তুলি গেলে 500 টাকা কেজি। এবার একটু করলা দিচ্ছে দিচ্ছি, এবার ধরুন যে 22 দিন গেল অভিযোগ দিছে না, 5 দিন 10 দিন গেছে গা, 12 দিন আছে, আজকে তারা হচ্ছে 12 দিন করে কারণ আছে, 4 দিন আছে।
হুম,
22 দিনের অভিযোগ দিল, 18 দিন গেছে গা, 4 দিন আছে, ওই দিন তারা বললি 4 দিন জেল দিলি। এবার তা না, সব হলো আগে তারা বললি পরে ধরলে 1 মাসের জেল, আবার 20,000 টাকা জেল।
তাহলে তো লস।
হ্যাঁ মাটি পড়ছি, খালি মাটি পড়ছে। একটা দুটো টাটকিনি পড়ছে।
মাছ কি একা একা এই মাথায় এসে পড়ে নাকি?
হ, বাইরের মাথা বঙ্গা মাথা কম থাকতো, খালি বাইরের মাথা, ভিতরে হাম দিলি না, ভিতরে তো ডাইরেক্ট পাড়দার দিকে হেঁটে তারপর খালি যাবো তুলিতে, তুলিতে গেলে আর বাগান হবো না।
হ্যাঁ।
এই যে পার পার দিয়ে হান দাইব, এ পার দিয়ে হান না, ডাইরেক্ট খালি এ মাথা মাথা
হুম। এগুলো তো সব এই চায়না করে জাল,
বাংলাদেশে বানাইতেছে না, চলে না মাছ থাকে খুব।
দুই দিক দিয়ে ই ঢুকে যায় টোনা, দুই দিক দিকেই।
এখন আবার একটা জাল নামাইছে না, আমি আনি নাই, আমি বসেছি, কিন্তু সেবার জায়গা নাই তো, বিলা জায়গা না গো।
হুম
একটা জাল নামাইছে চাইনা করে যে কি বুদ্ধি, শালার ঘরে শালার, চারিদিকে 2 ফুট করে,
হুম হুম
এমনি 2 ফুট, চারিদিকে 2 ফুট করে, তাহলে গোল হলো না, চার মুড়ে পা,
হুম। গোল চারি মোড়াই খুবের নাগাল।
চারটা পা, এই যে আর কইতে খোপ দেওয়া থাকে না, ওই খোপ তোমার উহুরে করছে কি, উহুরে একটা সিস্টেম বানাইছে, উহুরে এই প্লাস্টিক তো ওভারে ওই ফাঁসা লোক গুণ জালের নালকে ফাঁসা করছে, দিগলা ফিরলি দিগলা ফাঁসা, ইসার বুড়ো বাড়ান হারে না।
হুম হুম হুম।
ওই মাঝখানে আমার অ্যাঙ্গুল আছে, এবার বেহা ওই যে গ্রাফি দিয়ে ইয়ে নাগাল যে ফ্যানের আমরা ই একটা ইয়ে ওটার সাথে ওই আছে বিলা জায়গা হইলি মধ্যাহ্নে আদার দিয়ে হাইরে ওই অ্যাঙ্গুলাতে ওসি বান্ধা নামার দিয়ে হাইরা উহুরে একটা বোতল বান্ধে তখন বোতল বাঁচতেছে বেহানা যা নৌকাটা যায় রে বোতল দিয়ে টেনে তোলে, এই বোতল দিয়ে হাইরা ওষুধ দিয়ে টেনে তোলে না, আদার দেন বাবা স্যার মুখ থেকে আদার দেখে না মাছ এসে ওটা হান শালাদের যে বুদ্ধি।
হ্যাঁ হ্যাঁ।
আবার কইতে পারেন না, এক সাইডে এই উহুকার সাইডে আদার করে পা রাখছে, ওই অ্যাঙ্গুল আটকে নিয়ে আসে না বুতামের নাগাল, ওটা খুলে দেউন দা মাছ রেখে না লাগে।
হুম হুম। সহজ সৃষ্টি
আমি নাথপুর এইবার উঠাই আমার তো নিয়ে যান মানান ভাই, বলে না আমাকে বিলা, ওরা বিলা জায়গার দরকার,
এই নদীর মধ্যে তো হয় না।
50 হাত পানি দিয়ে ওটা ফেলান দেবো। ওই যে অ্যাঙ্গুল আছে, অ্যাঙ্গুল দিয়ে ওসি দিয়ে না লুমটা দিয়ে
হুম।
নাই করি নাই মানুষের তো নিয়ে একদিন বহুত জানি
হ্যাঁ, এগুলো তো এই যে ফেসবুকে এখন খবর টবর দেওয়া যায় যে নদীতে ইলিশ মারার জাল কেমনে লোকজন ধরতেছে।
হ হ হ
একজন দেখি যে কি করছে, নৌকা থেকে নদীর মাঝখানে ডুব দিছে, লাফ দিছে, লাফ দেওয়া যায় এরকম হিয়া করে হলো পিসবোট, লাস্টে ধরাই বললো, উড়াউড়ি কত ডুব পারলো খালি।
হ্যাঁ তাই তো বলবো।
ও নদীর মধ্যে হাতিরে সেফটি নিয়ে এসে ওরা সাথে সাথে ও ডুব দিছে, ওরা সাথে আরো দুই তিনজন লাফ দিয়ে নামছে।
ভাই উজানি পুংলির গাড়ির থেকে
যশোর পর্যন্ত
ওই যে পুংলির ওই ইয়েরা কালকে পাইছি। আমি যখন চোখে আসছিলাম তো
আছে মাছ বাড়া
ছড়া মাছ মারছে বলে যে বাড়া দিছে সাইড তা বড় বড় না।
এই খলতি দিয়ে
হ্যাঁ
কারা পাইছে জাল
ওই যে পুংলির শেষ মাথায় যে শালার নাম হইলো,
নামটা ভুলে গেলাম। কতদিন কে
ও তো উজান দিয়েছে না, এই সামনে টোপ দেন না, কলা গাছের না,
না কই যে জাল পাইছে কারা?
ওই তো পুংলির শেষ মাথা শালার ওই যে নামটা মনে আসতেছে না, ওরে পাইছে ওই উজানে ঠিক আছে না, এই কলা গাছ কিন্তু ছিল না আমার জায়গা। দুই তিনটে টাকা করছে
তো ওগুলো তো বাই করতেছেন না।
না, কেন যাচ্ছি না, দুই তিনটে যাই।